যাবেন আপনি সামাজিকভাবে, আপনি গেলে পরে জিজ্ঞেস করবেন লিডারের কোনো খবর আছে, আর প্রশ্নটা তো একটাই। এখন এই প্রশ্নগুলো সবসময় আমাদেরকে ফেস করতে হয়।
একটি অভিভাবকহীন পরিবারের জীবন যে কতটা দুর্বিষহ, কতটা বেদনাতুর, তা হয়তো গুম হওয়া ইলিয়াস আলীর পরিবারকে না দেখলে কখনোই বোঝা যাবে না। এ নিয়ে থাকছে আজকে গুরুত্বপূর্ণ প্রতিবেদন, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য আহ্বান করছি। আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার কথা নয়, চলুন সরাসরি আমরা ভিডিওতে চলে যাই।
ওই দিন যখন বাজে বারোটা মনে হয়, তখন হঠাৎ করে আমার ছেলে গিয়ে আমাকে ডাকছে আর কি, যে বাবাকে পাচ্ছি না। তখন বাবাকে পাচ্ছ না, তো ওনার ড্রাইভারে ফোন দিয়ে দাও, আনসারকে ফোন দাও, বলে আনসার ভাই ফোন ধরছে না। তখন আমার একটু মানে ই হয়েছে, খটকা লেগেছে মনে। ওইটা কথা বলতে বলতে এর ভিতর থানা থেকে আবার আমাকে ফোন করেছে যে এখানে একটা গাড়ি পাওয়া গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় লেখা এটা। তো বললাম যে এটা তো আমার নামে গাড়ি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করি, আমি ওইটা আমার গাড়ি আর কি। আমার আমার হাজব্যান্ড নিয়ে বের হয়েছিল। গাড়িটা আপনাদের এখানে গেল কিভাবে? বনানীর দুই নম্বর রোডে ওখানে ইয়ের গাড়িটা পড়েছিল, পরিত্যক্ত পড়েছিল, আমরা আমাদের খবর দিয়েছে, আমরা নিয়ে আসছি গাড়ি। তারপরে আমরা হাইকোর্টে একটা রিট করেছিলাম। তো রিট তো কিছুদিন যে পাঁচ ছয় মাস পর পরে যে একটা রিপোর্ট দেওয়ার কথা দিত ওরা পুলিশ, প্রথমবারের মধ্যে এক বছর বা দুই বছর এরকম দিয়েছিল। তারপরে তো এটা অফ, মানে এটা তার কোনো কার্যকারিতাই হচ্ছে না। কারণ আইন প্রয়োগকারী সংস্থা শুরু থেকেই কোনো ধরনের কোনো হেল্প করে না, আসছে মাঝে মাঝে এসে শুধু আমাদেরকেই জেরা করে। চাচ্ছিল এটা আমার মুখ থেকে অন্যদিকে ঘোরানোর জন্যে, যে ব্যক্তিগত কারণে এটা কোনো কিছু হয়েছে কিনা সেটা আর কি। এ বিষয়ে প্রশাসনের কোনো ভূমিকাই এখন নাই। তিন চার বছর ধরে এটা নিয়ে আমি কোনো অবস্থাতে মানসিকভাবে মেনে নিতে পারি নাই। আমার ফ্যামিলিতে আমার বাচ্চাগুলো সবাই ছোট ছিল, ভাবতে থাকলাম যে বিভিন্ন সময় যে বাচ্চাদেরকে খুব ক্ষতি হয়ে যাচ্ছে বাচ্চার, এখানে আমার আমাকে আসলে উঠে দাঁড়াতে হবে, শক্ত হতে হবে, করতে হবে। এবারে আস্তে আস্তে আমি মেন্টালি একটু ই করে মানে ই হয়ে শক্ত হয়ে পলিটিক্যালি ইনভলভ লোকালি হয়েছিলাম, কারণ এটা নেতাকর্মীদের একটা প্রেশার ছিল, চাপে ছিল এলাকার। বড় ছেলে ব্যারিস্টার হয়েছে, ছোট ছেলে মাস্টার্স করছে লন্ডন একটা ইউনিভার্সিটিতে, মেয়েটা এবার ইন্টারমিডিয়েট পড়ছে ফার্স্ট ইয়ার।
আমি একটা চাকরিতে ছিলাম, ওখানে পেনশন পাই আমি, একটু বাড়ি ভাড়াটা এটা, তারপরে আছে যারা রিলেটিভসদের কাছ থেকেও সহযোগিতা নিতে হয়, মানে বিষয় ওনার বিষয়গুলো সব ক্লোজড আর কি, সেটার জন্য। মানে এই জিনিসগুলো তো আমরা বিক্রিও করতে পারবো না, এটাতে কোনো কাজই করতে পারবো না, কিছুই করতে পারবো না এটা। তো স্বাভাবিক আসলে হওয়া যায় না, কারণ আমাদেরকে আসলে এমন একটা ঘটনা যেটার জন্য বছরে অন্তত চার থেকে পাঁচবার আমাকে মিডিয়ার সামনে আসতে হয়, আমাকে এগুলো কথাগুলো বলতে হয়, বললেই সেই বিষয়গুলো আমার আবার মানে উঠে আসে সেই জিনিসগুলো। এগুলো তো আসলে ভুলবার নাই, ভুলারও নয়। যতদিন আমি হয়তো বেঁচে থাকবো ততদিনই এই জিনিসগুলো আমার মধ্যে থাকবে, আমাদের মধ্যে থাকবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ যাবৎ আপনারা দেখেছেন তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার রোষানলে পরিণত হয়ে গুম হয়েছিলেন তৎকালীন বিএনপির প্রভাবশালী নেতা ইলিয়াস আলী। তাকে তার বাসার সামনে থেকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছিল এবং দশ বছরেও তার কোনো সন্ধান মেলেনি। কেউ কেউ বলেন, একজন র্যাবের সদস্য যেমনটা বলেছিলেন যে তাকে হয় অনেক আগেই ছয় টুকরো করে পতেঙ্গা সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছে। আবার আমরা ওনার ছোট ভাই যুক্তরাষ্ট্র প্রবাসী, ওনার কাছ থেকে, ওনার মুখ থেকে জানতে পেরেছি উনি বিভিন্ন প্রকার বুখারী শরীফ খতম করাচ্ছেন, বিভিন্ন প্রকার দোয়ার আয়োজন করছেন এবং সাধারণ মানুষকে এই আশ্বাস দিচ্ছেন যে ইলিয়াস আলী অচিরেই ফিরে আসবেন, তিনি অসুস্থ আছেন, অচিরেই সুস্থ হয়ে যাবেন। শুধু তাই নয়, আমরা আরও একজন সাংবাদিকের কাছ থেকে শুনতে পেরেছি, তিনি বলেছেন যে ইলিয়াস আলী জীবিত রয়েছেন, তবে তিনি গুরুতর অসুস্থ রয়েছেন। তার জেহেনে, তার মাথায়, তার মস্তিষ্কে স্লো পয়জনিং দেওয়া হয়েছে, যার কারণে তিনি কাউকেই চিনতে পারছেন না। কিন্তু সেই সাংবাদিক এটা নিশ্চিত করেছেন যে তিনি জীবিত রয়েছেন। তবে তিনি জীবিত রয়েছেন না মৃত মৃত এ বিষয়ে বিএনপির পক্ষ থেকে কোনো প্রকার ভিডিও বার্তা বা কোনো প্রকার প্রতিবেদন আমরা পাইনি এবং তার পরিবারের পক্ষ থেকেও সরাসরি কোনো বক্তব্য আমরা এখন পর্যন্ত পাইনি। তবে আমরাও আশাবাদী যে এই প্রভাবশালী নেতা ফিরে আসুক, কেননা তিনি বলেছেন যে তাকে গুম করার অন্যতম কারণ হলো তিনি আওয়ামী লীগের সমস্ত প্রকার কুকীর্তির কথা ফাঁস করে দিয়েছিলেন এবং আওয়ামী লীগের বিরুদ্ধে একটি শক্ত ভিত, একটি শক্ত প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হয়েছিলেন, যা অন্যদের পক্ষে সম্ভব হয়নি। শুধু তাই নয়, তিনি তিনি ছিলেন জনগণ জননন্দিত, তিনি ছিলেন সকলের মধ্যমণি, সকলেরই প্রিয়।
তিনি সকলের মাঝে থেকে সকলের আশা আকাঙ্ক্ষাকে সর্বাধিক মূল্য দিয়ে তিনি একটি সুন্দর একটি সিলেটবাসীকে একটি সমাজ উপহার দিয়েছিলেন। সিলেটবাসী সকলেই তার ভক্ত ছিল। আর কেন তার ভক্ত ছিল, এটাই আওয়ামী লীগের পতন হওয়ার কারণ হতে পারে, এটাই আওয়ামী লীগকে ভয় ধরিয়ে দিয়েছিল, যার কারণে আওয়ামী লীগ তাকে বেশি দিন তার ক্ষমতা, তাই আওয়ামী লীগ বেশি দিন আর তাকে পৃথিবীতে থাকতে দেয়নি। এখানেই শেষ নয়, তিনি ফাঁস করে দিয়েছিলেন তৎকালীন স্বৈরাচার সরকার শেখ হাসিনার সাথে মোদির যে ভারত সরকার মোদির যে গোপন একটি চুক্তি হয়েছিল ট্রানজিটের ট্রানজিটের নামে বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাস্তা বিক্রি করে দেওয়ার যে একটি গোপন চুক্তি হয়েছিল, তিনি সেটাও মিডিয়ার সামনে প্রকাশ করে দিয়েছিলেন। যখন তিনি দেখতে পারলেন, অর্থাৎ যখন সাবেক প্রধানমন্ত্রী এটা বুঝে গেলেন যে এই ইলিয়াস আলী যদি জীবিত থাকে তাহলে আমাদের কোনো গোপনই আর গোপন থাকবে না, সে আমাদের সকল গোপন বিষয় জনগণের সামনে উন্মোচিত করে দেবে, আমাদের মুখোশ খুলে দেবে। ফলে জনগণের মাঝে আমাদের যে প্রভাব রয়েছে, আমাদের যে জনপ্রিয়তা রয়েছে, এটা দিন দিন ক্ষুণ্ণ হয়ে, এটা দিন দিন অবক্ষয় হয়ে মানুষ বিএনপিমুখী হয়ে যাবে। মানুষ বিএনপির প্রতি তাদের ভালোবাসা এবং ভালো এবং ভোটের ক্ষেত্রেও দেখা যাবে এর বহির্প্রকাশ ঘটবে। অর্থাৎ ব্যাপক হারে যদি কোনো প্রকার দুই নাম্বারি বা কোনো প্রকার স্বজনপ্রীতি না করে যদি ইলেকশন করা হয়, তাহলে দেখা যাবে ইলিয়াসে বিএনপি পন্থীরাই, ইলিয়াসের ভক্তরাই সেখানে জয়যুক্ত হবে। এটা একটি আওয়ামী লীগ সরকারের ভয়ের কারণ ছিল। তাই আওয়ামী লীগ সরকার প্রথমে ক্ষমতা এসেই বিএন বিএনপিকে দমন নয়, বরং পুরো ভোট ব্যবস্থাকেই, মানুষের গণতান্ত্রিক অধিকারকেই পুরা কেড়ে নিয়েছিল, ধ্বংস করে দিয়েছিল। আমরা দেখেছি ভোট কেন্দ্রে ভিতরে শুধু ভোটারের যারা অফিসারবৃন্দ আছে, এজেন্ট পোলিং অফিসাররা ছিলেন, তারাই শুধু ছিলেন, বাকি ভোট কেন্দ্রে কুকুর ছাড়া মানুষকে কাউ একটি মানুষও পাওয়া যায়নি। আবার এটাও দেখেছি যে ছাত্রলীগের সদস্যরা তারা এক একজন আমাদের বিভিন্ন বাংলাদেশের স্থান থেকে আমাদের কানে খবর এসেছে, এমনকি একদম ভিডিও চিত্রসহ আমাদের কাছে এর প্রমাণ আছে। আমরা দেখেছি যে একজন ছাত্রলীগের কর্মী সে একটি ভোটের বিপরীতে পাঁচশো ছয়শো ভোট অনায়াসে দিয়ে আসছেন।
যা আমরা দেখেছি। অর্থাৎ আওয়ামী লীগ এমন একটি অরাজকতা, একটি দানবীয়, একটি স্বৈরাচারমূলক শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছিল এবং ষোলোটা বছর তারা এরকমভাবে শাসন করেছেও বটে, যা মানুষের অধিকার ক্ষুণ্ণ সহ এমন কোনো অপকর্ম নেই, এমনকি তারা দেশের স্বার্থের দিকেও লক্ষ্য করেনি। যেই ভারত ফারাক্কাবাদ খুলে দিয়ে আমাদের দেশকে পানির নিচে ডুবিয়ে মারছে, সেই ভারতকে সে অনায়াসে নিজের দেশের সম্পদ, নিজের দেশের রাস্তা, নিজের দেশের অঞ্চল অনায়াসে বিক্রি করে দিচ্ছে। কারণ সে জানতো তার পতন ঘটলে তার যাবার স্থান একমাত্র ওই ইন্ডিয়াই, ওই মোদি তার একমাত্র শেষ স্থান, সে ছাড়া তাকে আর কেউ জায়গা দিবে না। তাই সে তার কাছে গিয়ে উঠেছে। এখন তাকে এই দাবি জানাচ্ছে যে আমি আপনাকে যা চেয়েছেন তাই দিয়েছি, এখন আমাকে একটু বাঁচার আশ্রয় দিন। সম্মানিত দর্শক মণ্ডলী, এই ছিল সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনার ইলিয়াস আলীকে গুম করার প্রধান লক্ষ্য। ফলে ইলিয়াস আলী পরিবার এই ছোট ছোট বাচ্চা সহ তারা দশটা বছর দুর্বিষহ জীবনযাপন করেছে এবং তার স্ত্রী আরেকটি বিবাহ না করে নিজের সাথে যুদ্ধ করে সন্তানগুলোকে যথাযথভাবে লালন পালন করে একজনকে ব্যারিস্টার বানিয়েছেন, আর একজনকে উকিল বানিয়েছেন, আর একজন ইন্টারমিডিয়েট পড়ছে। তিনি তার পরিবারকে শত কষ্টের মাঝেও বুক চাপা দিয়ে তিনি তার মানব ছেলে সন্তানগুলোকে মানুষ করে যথাযথ মর্যাদায় উন্নীত করেছেন। এই ছিল ইলিয়াস মৃত গুম হওয়া ইলিয়াস আলীর গল্প। এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে আপনার মূল্যবান মন্তব্যটি জানাবেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলেই আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।